আমরা পুকুরে মাছ চাষ করতেছি, কিন্তু মাছ চাষের পুকুরে পানি কোনোভাবে সবুজ করতে পারতেছি না। পুকুরে কোনোভাবে প্রাকৃতিক খাবার প্লাংটন তৈরি করবো, সেই প্লাংটন তৈরি করতে পারতেছি না। এখন এই প্লাংটন জিনিসটা কি? প্লাংটন হলো কি উদ্ভিদ কণা বা প্রাণী কণা। উদ্ভিদ কণা যেটা সেটাকে বলা হচ্ছে কি ফাইটোপ্লাংটন, আর যেটা প্রাণী কণা সেটাকে বলা হচ্ছে কি জু প্লাংটন। এই জু প্লাংটন এবং কি ফাইটোপ্লাংটন এগুলা মাছের জন্য খুবই প্রিয় খাবার। এবং এই যে প্রাকৃতিক খাবার যখন মাছ খাচ্ছে সেক্ষেত্রে আপনার বাড়তি খাদ্য খরচের চাপ কমে যাচ্ছে, বাড়তি খাদ্য খরচ কমে যাচ্ছে, অর্থাৎ আপনি সুষম যে খাবার দিয়েছেন সেই সুষম খাবারটা কম লাগতেছে। অন্যদিকে আপনার মাছের রোগ ব্যাধি কম হচ্ছে, আপনার পুকুরে পরিবেশ ভালো থাকতেছে, আপনার মাছ দ্রুত বড় হচ্ছে। এখন এই যে প্রাকৃতিক খাবার তৈরি করব, এই প্রাকৃতিক খাবার আমরা কিভাবে তৈরি করব? আসলে এই প্রাকৃতিক খাবার তৈরি করার ফর্মুলাটা কি, বা প্রাকৃতিক খাবার কিভাবে তৈরি করতে হয়, বা সহজে কিভাবে প্রাকৃতিক খাবার তৈরি করা যায় সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসেন, এই যে এখানে যে প্লাঙ্কটনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু জীবিত কণা বা প্রাণী কণা, এগুলোকে বলা হচ্ছে কি জু প্লাংটন। এই জু প্লাংটন কিন্তু মাছের প্রিয় খাবার। এই জু প্লাংটনগুলো দেখতে খুবই ছোট হয়, কিন্তু মাছ এগুলো খুব সুন্দর করে খাইতে পারে এবং কি মাছ যখন শিকার করে খায় এক্ষেত্রে মাছের খাবারটা দ্রুত সময় হজম হবে এবং কি মাছ দ্রুত বড় হবে। এই জন্য আমাদের পুকুরে জু প্লাংটন তৈরি করাটা খুবই জরুরি। এই যে জু প্লাংটন, এই জু প্লাংটন নানাবিধ হতে পারে, ময়না ডেফনিয়া থেকে শুরু করে নানাবিধ জু প্লাংটন থাকে। এই জু প্লাংটনগুলো আমাদের অবশ্যই তৈরি করতে হবে। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এখন এই যে জু প্লাংটন আমরা তৈরি করব, এই জু প্লাংটন তৈরি করতে গেলে আমাদের অবশ্যই ফাইটোপ্লাংটনও তৈরি করতে হবে। কারণ কি এই জু প্লাংটন ফাইটোপ্লাংটন খেয়েই বড় হয় বা ফাইটোপ্লাংটন খেয়ে কিন্তু জু প্লাংটন বেঁচে থাকে। তাহলে আমাদের জু প্লাংটন তৈরি করলাম, সেক্ষেত্রে এরা বেঁচে থাকবে কার উপর ভরসা করে? ফাইটোপ্লাংটনের উপর ভরসা করে। অর্থাৎ আমাদের পুকুরে সবুজ শ্যাওলাও তৈরি করতে হবে। তাহলে আমাদের দুইটা জিনিসই উৎপাদন করতে হবে, নাহলে কিন্তু আমাদের মাছের জন্য সঠিক পরিমাণ খাবারটা দিতে পারতেছি না। আমরা প্রতিনিয়ত মাছের খাবার দিয়ে আসছি, এই খাবারটা ভাসমান খাবার হয়ে থাকে, আবার ডুবন্ত খাবার হয়ে থাকে। যারা কমার্শিয়ালি মাছ চাষ করতেছে তাদের ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগই আমরা ভাসমান খাবার ব্যবহার করি। এই ভাসমান খাবার যখন ব্যবহার করা হয় সেক্ষেত্রে পুকুরে বাড়তি কোনো খাবার থাকে না, অর্থাৎ মাছ যতটুকু খাবার খাচ্ছে সেই পরিমাণে আমরা খাবার দিয়ে আসি, খাবার যাতে ভেসে না থাকে সেদিকে আমরা খেয়াল করি। এতে করে কি হচ্ছে, আমাদের মাছ সঠিক পরিমাণ খাবার খাইলো, সঠিক পরিমাণ বড় হলো। কিন্তু দেখা যাচ্ছে কি হচ্ছে, আমাদের পুকুরের পানিটা আস্তে আস্তে কালো হইতে থাকে। কারণ কি পুকুরে বাড়তি কোনো খাবার নাই। এই বাড়তি খাবার না থাকার কারণে আস্তে আস্তে পুকুরের পানিটা কালো হয়ে যায়। আবার অনেক খামার আছেন যারা কি হয়ে থাকে, আমার মাছের খাবার দেয় শুধুমাত্র ডুবন্ত খাবার দিয়ে আসি। এখন যখন ডুবন্ত খাবার দেয় সেক্ষেত্রে কি হচ্ছে, আমাদের পুকুরে প্রাকৃতিক খাবার যেটা আমরা বলে থাকি যে জু প্লাংটন, ফাইটোপ্লাংটন, এর ভিতরে ফাইটোপ্লাংটনের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। এখন ফাইটোপ্লাংটনের পরিমাণ যদি অধিক বেশি হয়ে যায় সেক্ষেত্রে ফাইটোপ্লাংটনের স্তরটা উপরের দিকে মোটা মোটা স্তর পড়ে যায়, সবুজ একটা শ্যাওলা পড়ে যায়। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে মাছের জন্য অক্সিজেন স্বল্পতা হয়, অন্যদিকে এই যে জুপ্লাংকটন সেগুলো কিন্তু বেঁচে থাকতে পারে না। এজন্য আমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই ফাইটোপ্লাংটন সঠিক পরিমাণ তৈরি করতে হবে। জুপ্লাংকটন এবং কি ফাইটোপ্লাংটনের একটা ব্যালেন্স তৈরি করতে হবে। ব্যালেন্স খাবার যদি তৈরি না হয় সেক্ষেত্রে কিন্তু ফাইটোপ্লাংটন বলেন বা জুপ্লাংকটন বলেন সেগুলো কিন্তু বেশি দিন টিকসই হবে না বা বেশি দিন থাকবে না। এক্ষেত্রে কিন্তু মাছের জন্য কিন্তু বাড়তি করে খাবারই দিয়ে দিতে হবে, আলটিমেটলি তেমন একটা রেজাল্ট নাও পাইতে পারেন। তাহলে আমাদের এই যে সুষম খাবার যে দিতে আছে সেই সুষম খাবার দাম বেশি, এই সুষম খাবারের চাপ কমাইতে চাইলে আমাদের পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করাটা খুবই জরুরি। এখন এই প্রাকৃতিক খাবার তৈরি করবো আমরা কিভাবে? এই যে প্রাকৃতিক খাবার আমরা তৈরি করতে যাচ্ছি সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, পুকুরে প্রতি মাসে মাসে চুন প্রয়োগ করতে হবে। প্রতি মাসে আমরা কি করব, চুন প্রয়োগ করব। প্রতি শতাংশ জায়গাতে আমরা মোটামুটিভাবে মাছ থাকা অবস্থায় 250 গ্রাম থেকে 500 গ্রাম করে চুন ব্যবহার করব। যদি আমাদের পুকুরে পানি বেশি সবুজ হয়ে যায় সেক্ষেত্রে আমরা চুনের পরিমাণটা 250 গ্রামের ভিতরে রাখার চেষ্টা করব। যদি আমাদের পুকুরের পানি দেখা যায় কালো কালো বা আমাদের পানিটা ঘোলা, সেক্ষেত্রে আমরা কি করবো, আজকে 200 গ্রাম, পরের দিন 200 গ্রাম, তারপরের দিন 100 গ্রাম আমরা চুন প্রয়োগ করতে পারি। অর্থাৎ 3 দিনে আমরা 500 গ্রাম পর্যন্ত চুন প্রয়োগ করতে পারবো, কিন্তু এট এ টাইম বা একসাথে আমরা 500 গ্রাম চুন প্রয়োগ করবো না। তাহলে আমরা চুন প্রয়োগ করে নিলাম প্রথম দিন, ধরেন আপনি 200 গ্রাম চুন প্রয়োগ করলেন, তারপরের দিন আপনি কি করবেন, লবণ প্রয়োগ করবেন। প্রতি শতাংশ জায়গার জন্য আপনি 200 গ্রাম থেকে 250 গ্রাম করে লবণ প্রয়োগ করবেন। অবশ্য অবশ্যই আপনার পুকুরে মাছ আছে দেখে আপনি ব্যবহার করতেছেন, খেয়াল করবেন আপনার পুকুরে মাছ নাই সেক্ষেত্রে আপনি ব্যবহার করে কি করবেন। কিন্তু হ্যাঁ, মাছ ছাড়ার আগে পূর্ব প্রস্তুতি হিসেবে প্রাকৃতিক খাবার তৈরি করার সময় আমরা এই জিনিসগুলো ব্যবহার করি, সেটা আমরা ব্যবহার করতে পারি। কিন্তু মাছ নাই সেই পুকুরে আমরা বাড়তি চুন লবণ প্রয়োগ করে কি করবো, তাই না? তো আমাদের পুকুরে মাছ দ্রুত বড় করতে হবে, মাছের যাতে রোগ ব্যাধি কম হয় সেদিকে খেয়াল করতে হবে, এবং কি মাছের যাতে প্রাকৃতিক খাবার তৈরি হয় সেই জন্য আমরা কি করতেছি, আমরা আমাদের পুকুরে চুন এবং কি লবণ প্রয়োগ করলাম। এরপর আপনারা কি করবেন, এরপর আপনারা ইকো কেয়ার যে প্রোবায়োটিক আছে সেটা সাকিব এগ্রোটেকের ইকো কেয়ার প্রোবায়োটিক সেটা আপনি ব্যবহার করবেন। প্রতি শতাংশ জায়গার জন্য মাত্র 10 গ্রাম করে প্রোবায়োটিক দরকার হবে। অর্থাৎ 1 একর জায়গা যদি হয়, অর্থাৎ 100 শতাংশ জায়গাতে মাত্র 1 কেজির একটা প্রোবায়োটিক হলেই এনাফ। সেক্ষেত্রে আপনার পুকুরের গভীরতা হবে কত, 4 ফিট। 4 ফিট পানি হলে সেক্ষেত্রে আপনার মাত্র 1 কেজির একটা প্রোবায়োটিক লাগতেছে। যদি আপনার 33 শতাংশ পুকুর হয় তাহলে মানে আপনি 350 গ্রাম ব্যবহার করলে এনাফ। তাহলে আপনি কি করবেন, বাদ বাকিটুকু কি করবেন, বাদ বাকিটুকু আপনি মুখ বেঁধে রেখে দিবেন, পরের মাসে আবার ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। এখন এই যে প্রোবায়োটিক আপনি ব্যবহার করবেন, ব্যবহার করার নিয়মটা কি, ব্যবহার করার জন্য আপনি কি করবেন, প্রতি শতাংশ জায়গার জন্য 10 গ্রাম করে প্রোবায়োটিক, তার দ্বিগুণ পরিমাণ চিটাগুড় বা নালি বা রাব বা লাল চিনি, যেটা আখের লাল চিনি বলি, সেটা আমরা কি করবো 20 গ্রাম পরিমাণ নিব। এই 20 গ্রাম লাল চিনি অথবা চিটাগুড় সেটা নিলাম, আর প্রোবায়োটিক নিলাম মাত্র 10 গ্রাম। এই দুইটা জিনিস আমরা কি করবো, পানির সাথে পরিমাণ মতো পানি নিয়ে আমরা গোলাবো। 2 থেকে 3 ঘন্টা গোলায় রেখে বিকালবেলা অথবা সকালবেলা আমরা সম্পূর্ণ পুকুরে ছিটাই দিব। এক্ষেত্রে আমাদের পুকুরের থেকে দ্রুত সময় গ্যাসও বের হয়ে যাবে, প্রাকৃতিক খাবারও তৈরি হবে, অন্যদিকে মাছের রোগ ব্যাধি কম হবে, এর পাশাপাশি আপনার খাদ্য খরচ কমে যাবে, পাশাপাশি আপনার মাছের রং হবে উজ্জ্বল এবং কি মাছ দ্রুত বড় হবে। আশা করি বুঝতে পারছেন। এখন বলতে পারেন এই ইকো কেয়ার আমরা কিভাবে অর্ডার করবো। সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন, www.shakibagrotech.com এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনার প্রোডাক্টটা কিনতে পারেন। মাত্র 1200 টাকা 1 কেজি দাম, কুরিয়ার খরচ সহ 1300 টাকা। যদি আপনি 5 কেজি, 10 কেজি, 15 কেজি, 20 কেজি নেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আগে আগে জানাইতে হবে, কারণ কি এই প্রোডাক্টটা সবসময় স্টকে থাকে না।
আসার আগে শেষ হয়ে যায়। আমাদের খামারিরা যারা একবার ব্যবহার করছেন তারা প্রতি মাসে ব্যবহার করে থাকেন। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই আগে থেকে এই প্রোবায়োটিকটা অর্ডার করতে হয়, অর্ডার করে আপনি নিতে পারবেন। এর পাশাপাশি আপনি কি করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আর এই প্রোবায়োটিক অর্ডার করার পরে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনি গ্রামে বসে থেকে এই প্রোবায়োটিক আপনার কাছে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং কি এই প্রোবায়োটিকের সাথে একটা ব্যবহার বিধি চলে যাবে, সেই ব্যবহার বিধি দেখে আপনি কি করতে পারবেন, আপনি কিভাবে প্রয়োগ করবেন সেটা আপনি জেনে নিতে পারবেন। অর্থাৎ সেখানেও লিখে দেওয়া আছে। আর আমি তো বলেই দিলাম, সেই জিনিসটা শুনেও যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে এনাফ। আশা করি বুঝতে পারছি। যেসব খামারি ভাই ইতিমধ্যে এই ইকোকেয়ার প্রোবায়োটিক ব্যবহার করছেন তারা কিন্তু অলরেডি জানেন যে এটার রেজাল্ট কেমন আসে। আমি আপনাকে বলবো আপনি কমেন্ট করতে পারেন যে এটার রেজাল্ট আসলে কতটুকু পাওয়া যাচ্ছে, আসলে ভালো নাকি খারাপ সেটা আপনি জানাইতে পারেন। এবং কি আমরা এই কমেন্ট থেকে 10 জন খামারি ভাইকে আমাদের কোম্পানির একটা করে টি শার্ট আপনার গিফট করবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।